নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব চকলেট মিল্ক পুডিং। মাত্র পাঁচশো এমএল দুধ, সামান্য একটুখানি চকলেট পাউডার, একটু চকলেট, চিনি আর দু চা চামচ আগার আগার পাউডার হলেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর খেতে কিন্তু অসাধারণ, বিশেষ করে এই গরমের দিনে যখন সব সময় ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চাইছে তখন এইটা বানিয়ে নিতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে বসিয়ে দিয়েছি মোটামুটি সাড়ে চারশো এমএল মতো দুধ। বাকি পঞ্চাশ এমএল দুধের মধ্যে আমি দু টেবিল চামচ কোকো পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখছি। এটা পরে আমি দুধের মধ্যে মিলিয়ে নেব। একদম যাতে কোকো পাউডারটা ডিজলভ হয়ে যায় সেটা দেখতে হবে। আর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দু চা চামচ আগর আগর পাউডার। এই আগার আগার পাউডার আসলে একটা সিউইড, আর সবাই কিন্তু এটা খেতে পারে, আর যে কোনো অনলাইন স্টোরে এটা খুব সহজেই পাওয়া যায়। এটা কতটা ব্যবহার করতে হবে সেটা আপনারা প্যাকেটের গায়েই পেয়ে যাবেন। আমার এই আগার আগার পাউডারটা পাঁচশো এমএল দুধের জন্য দু চা চামচ লাগবে। তো আমি দু চা চামচ নিয়ে নিয়েছি আর তিন থেকে চার চা চামচ জল দিয়ে এটাকে একটা পেস্টের মতো বানিয়ে রাখছি, এতে করে পুডিংটা বানাতে সুবিধা হয়। আর এখন দুধটা কিন্তু ফুটে গেছে, তো আমি প্রথমে ওই চকলেট মিল্কটা দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো আর সমানেই নাড়াতে থাকবো যাতে খুব ভালোভাবে এই চকলেট পাউডারটা দুধের মধ্যে মিলেমিশে যায়। আর দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা দেবেন। পাঁচশো এমএল দুধের জন্য আমি এখানে মোটামুটি হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়েছি। চিনিটা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব যাতে একটুখানি দুধটা ঘন হয়ে যায়। আর তারপরে যে আগার আগার পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু সমানেই নেড়ে যেতে হবে, নাহলে আগার আগার পাউডারটা তলায় বসে গেলে আর এই পুডিংটা ভালো হবে না। এখন দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে সঙ্গে সঙ্গেই আমি বাটি কিংবা মোল্ডে ঢেলে নেব। এইটা কিন্তু দেরি করা যাবে না, সেক্ষেত্রে আগেই কড়াইয়ের মধ্যেই দুধটা জমে যাবে। আর এখন এই বাটি আর মোল্ডগুলো দু ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনারা এমনিও রাখতে পারেন বা ফ্রিজেও রাখতে পারেন। দু ঘন্টা বাদে দেখুন একদম জমে গেছে, পুডিং কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি ডিমোল্ড করে নেব। এর জন্যে নিয়ে নিয়েছি একটা ছুরি, ধারগুলো একটু একটু করে আলগা করে নেব যাতে ডিমোল্ড করতে সুবিধে হয়। আর তারপরে একটুখানি ঝাঁকি দিলেই এই পুডিংটা কিন্তু বেরিয়ে যাবে। আর বাটির মধ্যেও দেখতেই পাচ্ছেন কিছুই লেগে নেই। এখানে বলে রাখি যে আমি কিন্তু বাটিতে কোনো রকমের কোনো গ্রিজ করিনি, একদম শুকনো বাটিতে শুধুমাত্র দুধটা ঢেলে নিয়েছিলাম। একইভাবে মোল্ডের থেকেও আমি পুডিংটা বের করে নিচ্ছি। দেখুন কতটা পরিষ্কারভাবে বেরিয়ে এসছে।
তো এইভাবে করে সমস্ত পুডিংগুলো আমি ডিমোল্ড করে নিয়েছি আর তারপরে ইচ্ছে মতো সাজিয়ে নেবো। আপনারা চাইলে চকলেট চিপস দিয়ে সাজাতে পারেন বা এই রকম একটা ডেয়ারি মিল্ক নিয়ে একটুখানি গ্রেট করে ওপরে দিয়ে দিলেও কিন্তু খুব ভালো লাগে, বা শুধুমাত্র ওই ডেয়ারি মিল্ক একটু ভেঙে ভেঙে এক একটা কিউব দিয়ে দিতে পারেন এক একটা পুডিংয়ের ওপরে। আর তারপরে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন। গরমের দিনে বাচ্চার থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বাড়িতে আপনারা অবশ্যই এইভাবে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.